বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মা বাবার দোয়া মেশিনারিজ প্রোপাইটার মোহাম্মদ মেহেদি হাসান মতিন, প্রোপাইটার মোহাম্মদ মেহেদি হাসান মতিন। এখানে পুরাতন সেলো মেশিন, পাওয়ার টিলার ক্রয় বিক্রয় করা হয়। এখানে পুরাতন সেলো মেশিন, পাওয়ার টিলার ক্রয় বিক্রয় করা হয়। দারিয়াপুর রোড, রূপার বাজার, গাইবান্ধা সদর, গাইবান্ধা। প্রয়োজনে mobile number zero seven zero four three double six triple seven. আবার বলছি zero seven zero four three double six triple seven. আমাদের মেশিনসমূহ সিটি চার, সিটি পাঁচ, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো ও এবং বিশ। আরও আছে পঁচিশ, আঠাশ, বত্রিশ এবং পঁয়ত্রিশ। আবার বলছি, আমাদের মেশিনসমূহ চার, পাঁচ, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, বিশ, পঁচিশ, আঠাশ।
এই মেশিনটি বিশ হর্স পাওয়ার, অর্থাৎ বিশ ঘোড়া ইঞ্জিন। এই মেশিনটার ক্রাং স্টেডি, পানির ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি সব ফ্রেশ। সাইলেন্সারটা নতুন দেওয়া হয়েছে, ক্রাংটা স্টেডি। এই মেশিনের সাউন্ডটা তো আপনারা দেখলেন, সাউন্ডও মোটামুটি খুব সুন্দর সাউন্ড, একদম পানির মতো ক্লিয়ার। যে অবস্থায় আছে এই অবস্থায় যে কোনো জায়গাতে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। এই অবস্থায় ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। একদম ক্লিয়ার মেশিনটা, একদম ক্লিয়ার। আপনারা তো সাউন্ডটা দেখলেন, সাউন্ডটা কীরকম, এই সাউন্ডে এই মেশিনের।